আমার একটা কথাই, আমি ওরে ভালোবাসে বিয়ে করছি, আমি ওর সাথে মানে আমি আমার ওর সাথে যা হওয়ার হয়েছে, স্বামী স্ত্রী যা যা হয় আমার সাথে তা ওর সাথে তাই হয়েছে। আমি আমি একজন নারী, আমি কেন একজনকে দেখানো হয়ে গেছে আর ওকে আমি ভালোবাসি এমন তো না যে ওর সাথে ওর আমার ওর প্রতি কোনো রাগ আছে ই আছে, তাহলে হয়তো হইতো, কিন্তু ওর প্রতি তো আমার কোনো রাগ নাই। আমি ওর যেরকম ভালোবাসি ও আমার সেরকম ভালোবাসি, তাহলে আমি কেন মানে আমি আর এক ইজ্জত একজনকে দেখাইছি, আমি ওর সাথে সংসার করতে চাই আর ওর সাথে থাকতে চাই, আর আমার কিছু বলার নেই। এর জন্যই করছে। তারপরেও বাবা মা বলছিল যে তোর ওর কাছে দিব, এটা আমারও বলছিল যে তো তুই একদম নিশ্চিন্তে থাক, তোর ওর কাছে দিব। কিন্তু পরে ওই যে বললামই তো যে আমার খালু, তারপরে এলো খালাতো ভাই, খালারা মানে উসলে দেয়, মানে মানে তাদের ই করতে দেয় না, বলে কেন দিবি কেন দিবি, এত বেশি হলে আমার দিয়ে দি, এই কথাই বলে। এর জন্য আর কি তারা ই করে না। সবার মানে সাপোর্টে প্রায়, হ্যাঁ আমি প্রায় দেশে দেশ বিদেশে সবারই মানে অনেক সাপোর্ট পেয়ে পাইছি, প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি সাংবাদিক আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি এলো Ziaur Rahman Plato uncle, barrister আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি, এমনকি দেশের অনেক মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, ওদের এলাকার মানুষের কাছ থেকে সাপোর্ট পাইছি। আলহামদুলিল্লাহ আমার মনে হয় এবার ভালো কিছু হবে। সবাই মানে আমার যারা যারা আমাকে হেল্প করতেছে, আমার মানে সাহায্য করতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য জানি সবাই দোয়া করে, আমি জানি সুখী হইতে পারি, আমি জানি ওর সাথে সংসার করতে পারি। আমার তাদেরকে বলার মতো, আমার তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ই নাই, তারা আমার জন্য মানে যা করছে সেটা বলার বাইরে।
আচ্ছা।
মূলত তাকে ধর্ষণ মামলা আর অপহরণ মামলায় ই করা হয়েছে।
আচ্ছা।
ও কি ও স্টুডেন্ট, আমার সাথে পড়ালেখা করে।
আচ্ছা।
মানুষ তো একদম হুট করে ই হয়ে বড় হয়ে যায় না, মানুষের তো কোনো কিছু করতে হলে আস্তে আস্তে করতে হয়। ওর কি তেমনটা বয়স হয়ে গেছে যে ও আর ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে না? আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ তো মানুষকে আস্তে আস্তেই দেয়, আল্লাহ কি মানুষকে একবারে দেয়? তাহলে তো আল্লাহ সবাইকে সমান দিতে পারতো, তাহলে কাউকে কম দিছে কাউকে বেশি কেন দিছে? তাহলে আল্লাহ সবাইকে সমান দিত। স্বামী কখন স্ত্রীকে ধর্ষণ করে? ও আমাকে কেন ধর্ষণ করবে? কারণ আমি তো ওকে বিয়ে করছি, ও ও আমার স্বামী, ও আমার সাথে যা করছে, স্বামী স্ত্রীরা যা করে ও আমার সাথে তাই করছে, এখানে ধর্ষণের তো আমি কিছু দেখতেছি না। আর অপহরণ কিভাবে হবে? আমি তো ওর কাছে নিজের ইচ্ছায় গেছি, আর ও যদি আমাকে নিয়ে যেত তাহলে সে এখানে অপহরণ হইতো, এখানে তো অপহরণও হয় না, ধর্ষণও হয় নাই, তাহলে ওকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার
এর তো বিচার হইতেছে না, ওকে তো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিছে ধর্ষণের।
বাস। আরিফ ভাই, সব।
শেষ।